দেশবাসী আন্দোলনের মধ্য দিয়ে এই মাইনাস ফর্মুলাকে কবর রচনা করেছে। এখন প্লাস হবে গণতন্ত্র, প্লাস হবে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনা। যদিও বলে মাইনাস টু, কিন্তু মাইনাস টু বলে কিছু ছিল না, কারণ ওয়ান ইলেভেনের যে পরিবর্তন ছিল সেটা শেখ হাসিনা নিজেই দাবি করেছে তার আন্দোলনের ফসল। তা আন্দোলনের ফসল যদি তা হয়ে থাকে তাহলে তাকে মাইনাস করবে কেন? সেজন্যই তিনি নিজেই স্বীকার করেছেন এটা মাইনাস টু ছিল না, মাইনাস ওয়ান ছিল। অর্থাৎ বেগম জিয়া বিএনপি জাতীয়তাবাদী রাজনীতিকে মাইনাস করা, সেটি ওয়ান ইলেভেনের পর থেকে এই জেনারেল মঈন ফখরুদ্দিনের যে গোষ্ঠী তারা এবং পার্শ্ববর্তী দেশের সমন্বয়ে যে ষড়যন্ত্র, সেটারই ধারাবাহিকভাবে গত বিশ বছর ধরে এই দেশে সব কিছু প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, রাজনীতি ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছে এবং অর্থনীতি বলে কিছু নাই। তো সেই পরিবর্তনের মানে বিষয়টি এখন সামনে এসে গেছে। অর্থাৎ মাইনাস টু না, মাইনাস ওয়ান বেগম জিয়া। তো এটা দেশবাসী আন্দোলনের মধ্য দিয়ে এই মাইনাস ফর্মুলাকে কবর রচনা করেছে, এটা আমার কাছে মনে হয়। সেহেতু মাইনাস না, এখন প্লাস হবে গণতন্ত্র, প্লাস হবে মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনা, প্লাস হবে মানে এটা বড় ধরনের বেকারত্ব আছে তরুণ সমাজে, সেটিকে কার্যকর করা, ব্যবহার করা, মানুষের পেটে ভাত দেওয়া, কাজ দেওয়া, এইগুলো এখন প্লাস হবে বলে আমার কাছে ধারণা।